বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
সবাই থামো থামো, চুপ করো, তোমাদের ব্যাপারটা আমি দেখছি।
আপনি কি দেখবেন?
রিয়াকশন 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 রিয়াকশন, চশমাটা খুলেন। কাট ইট।
বাহ বাহ বাহ, চমৎকার।
আসেন, ক্লোজ আসেন।
না না।
আমরা আছি রসের হাড়ি বাড়াবাড়ি আকাশ রঞ্জন দাস সেটে। বাবুল আমার চুল ঠিক করে দিচ্ছে, পাশেই আছে, আমি বলবো না, দেখুন।
খলনায়ক
আসসালামু আলাইকুম সবাইকে। আম, আহ, প্রিয় ভাই বোন, আসলে আজকে আমার খুব ভালো লাগছে যে আমি দুটা প্রিয় ব্যক্তিকে পেয়েছি আমাদের চলচ্চিত্রের অনেক ছবিতে আমরা একসাথে অভিনয় করেছি। আমাদের আহ, রিনা ম্যাডাম, যাকে আপনারা খলনায়িকা হিসাবে দেখতেন আর কি, এমনি খলনায়িকা মনে হতো, কিন্তু বাস্তবে উনি অনেক ভালো একজন মনের মানুষ।
আমি
আমারও তো মানুষ খলনায়ক মনে করে খারাপ, আমিও কিন্তু বাস্তবে খারাপ না।
না না, বাস্তবে খারাপ।
যাই হোক প্রিয় ভাই এবং বোন, আমার আজকে খুব ভালো লাগছে যে আজকে আহ, দুইটা ব্যক্তি পেয়েছি। একটা হলো আমাদের মেকআপ ম্যান বাবুল, যার সাথে আমি অনেক ছবিতে আমার মেকআপ দিয়েছে।
আমারও।
আর আজকে এখানে আসার অবদান এই যে আমরা যে নাটকের সিরিয়ালটা, কি সিরিয়াল যেন,
হ্যাঁ। রসের হাড়ি বাড়াবাড়ি,
রসের হাড়ি বাড়াবাড়ি, আকাশ রঞ্জনদার যে পরিচালিত বৈশাখী চ্যানেলে।
রঞ্জন দার পরিচালিত বৈশাখী চ্যানেলের জন্য।
তো আজকে এখানে আমার আসলে চ্যানেলের নাটকে আজকে আসার পিছনে এবং অভিনয়ের পিছনে এই দুটো ব্যক্তিরই অবদান আছে। একটা আমাদের মেকআপ ম্যান বাবুল, আর আমার আসলে আমি আপা বলে ডাকি, আমার বোনের বোন হিসেবে আপা বলে ডাকি, আপার এবং আমাদের বাবুলের জন্য আজকে আমি এখানে প্রথম ফার্স্ট আমার আজকে আমি মানে অভিনয় করবো আর কি,
হ্যাঁ হ্যাঁ,
এন্ট্রি করছে।
এন্ট্রি, ফার্স্ট এন্ট্রি আমার। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা একসাথে আবার, শুধু এটাই শুধু না, এই নাটক না,
আরও এন্ট্রি হবে।
<laughs> যাই হোক, খুব ভালো লাগছে আমার আজকে, ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি এতদিন চলচ্চিত্র অভিনয় করেছি, করছি, এখনও চলচ্চিত্র করছি আমরা।
আর
কয়দিন আগেও আমি আর রিনা আপা আমরা একসাথে
হ্যাঁ, উজান গাঙের নাও,
উয়াঙ্গা নামে আমরা ওয়েব সিরিজে কাজ করলাম। আর এখন এই যে নাটক অভিনয় করছি। এবং বাবুল, বাবুল কিছু বলো।
এবং এই সিরিয়ালটা এই সিরিয়ালটা হচ্ছে বৈশাখী টিভির টিপু আলম স্যার, গল্প হচ্ছে ওনার, রাইটার এবং পরিচালনায় আকাশ রঞ্জন দাদা, কিন্তু গল্প হচ্ছে টিপু আলম স্যার ওনার।
আকাশ রঞ্জন দার। ওকে
যাক, আমরা আমরা ছাড়াও আসলে ওরা আরো, আরো অনেক আর্টিস্ট আছে, আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। আর শুধু এটুকু আপনাদেরকে বলবো যেন আমরা সুন্দরভাবে কাজ করতে পারি, ভালো থেকে সুস্থ থাকি, এটা আমাদের জন্য দোয়া করবেন সবাইকে। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ
আবার আপনি কিছু বলেন, বিদায় নেন, আপনি কিছু বলেন।
না, ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, আমরাও ভালো থাকি, দোয়া করবেন, দেশ ভালো থাকে, জাতি ভালো থাকে। আল্লাহ হাফেজ।